কয়লা নেবে কয়লা? হ্যাঁ গো, কয়লা নেবে কয়লা?
আচ্ছা গুনগুন দিদি, আজ তুমি আমাদের কি গল্প শোনাবে গো?
আজ উম, ভাবছি এই কয়লা নিয়েই আজ তোমাদের গল্প শোনাবো, শুনবে তোমরা?
হ্যাঁ গুনগুন দিদি, শোনাও না।
ঠিক আছে, শোনো তাহলে আজকের গল্প কয়লা দুগ্ধ। অনেক বছর আগে শিউলিডাঙ্গা নামক এক গ্রামে বসুধা নামের এক মহিলা বসবাস করত। নিজের বলতে এই পৃথিবীতে তার একটি গাভী ছাড়া আর কেউ ছিল না। বাড়ি বাড়ি দুধ ঘুঁটে বিক্রি করে সে কোনো রকমে তার সংসার চালাতো। কিন্তু কিছুদিন পর তার সেই গাভীটি হঠাৎ মারা যাওয়ার কারণে সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। হে ঈশ্বর, কোনো রকমে দুধ ঘুঁটে বিক্রি করেই তো সংসার চালাতাম, কিন্তু এবার আমি কোথা থেকে দুধ ঘুঁটে বিক্রি করব? কথা বলে সে খুব কাঁদতে লাগলো। চোখের জলে তার শাড়িটা প্রায় ভিজেই গেল। দেখতে দেখতে এরকমভাবে বেশ কতগুলো দিন কেটে গেল। একদিন বসুধার উঠোনে তার প্রতিবেশী রমা এলো।
হ্যাঁ গো বসুধা, শুনেছি তোমার গাভীটা নাকি মারা গেছে।
হ্যাঁ গো, ঠিকই শুনেছ। তাই তো তোমাদের কারোর ঘরে আর দুধ দিতে পারবো না।
চিন্তা করো না বসুধা, দেখবে ঈশ্বর নিশ্চয়ই একটা কোনো পথ বার করবেন। আচ্ছা, তোমার কাছে কি এক ছুরি খুঁটে পাওয়া যাবে?
হ্যাঁ গো, খুঁটে পাবে।
ঠিক আছে, তুমি কাল আমাকে এক ছুরি খুঁটে দিও তো।
কথা বলে রমা চলে গেল। পরের দিন বসুধা রমার বাড়িতে যখন ঘুঁটে দিয়ে ফিরছিল তখন তার চোখে পড়ল একটা বড় কয়লা চাঙড়। আরে, গাছতলার সামনে এত বড় কয়লা চাঙড়টা কি করছে? আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। আমি বরং এই চাঙড়টাকে সঙ্গে করে নিয়ে যাই, জ্বালানি হিসেবে কাজে লাগবে। এই কথা বলে সে সেই চাঙড়টাকে নিয়ে বাড়ি চলে গেল। ও পড়ে থাকা কিছু ঘুঁটের বস্তার কাছে রেখে দিল। দেখতে দেখতে সেই দিনটাও কেটে গেল। পরের দিন ঘুঁটে নিতে গিয়ে সে দেখল সারা উঠোনে দুধ পড়ে রয়েছে। এ কি, সারা উঠোনময় দুধ পড়ে রয়েছে? এত দুধ এলো কি করে? আমার তো কোনো দুধ ভরা পাত্র ছিল না। আজব ব্যাপার। এই ব্যাপারটা নিয়ে সে যখন ভাবছিল তখন তার হঠাৎ চোখ পড়ল সেই কয়লার চাঙড়টার ওপর। তার গায়েও দুধের ফোঁটা লেগে রয়েছে। এ কি রে বাবা, কয়লার চাঙড়টাতে দুধের ফোঁটা লেগে রয়েছে কেন? না না না, কিছু তো একটা ব্যাপার রয়েছে, দেখতে হচ্ছে তো।
বসুধা সেটাকে বালতির মধ্যে রেখে চলে গেল। ধীরে ধীরে বেলা গড়িয়ে গেল। দুপুরবেলার দিকে তার নাকে খুব সুন্দর একটা গন্ধ পৌঁছাতেই সে বাড়ির বাইরে এসে যা দেখল তাতে তার চক্ষু একেবারে স্থির হয়ে গেল।
এ কি, এ কি কাণ্ড! কয়লার চাঙড়টা থেকে দুধ গড়াচ্ছে, বালতিটা যে পুরো ভরে গেছে। বাহ, এখান থেকেই তাহলে গন্ধ বেরোচ্ছে। এত সুন্দর গন্ধ হলে স্বাদ কেমন দেখি তো। বাহ, কি সুন্দর দুধ! এমন দুধ তো আমি জীবনে খাইনি। এ তো কোনো সাধারণ গরুর দুধ নয়। তাহলে ঈশ্বর, তুমি আমার দিকে মুখ তুলে চাইলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ গো।
বসুধা খুব খুশি হলো। ওদিকে খুব সুস্বাদু ও সুগন্ধিময় দুধ হওয়ার ফলে বসুধার দুধের ব্যবসা আরও বেড়ে গেল। গ্রামের সবাই তার কাছে দুধ
আমাকে চার পোয়া দুধ দাও তো।
না না, আমাকে আগে দাও তো।
কিনতে লাগলো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, সবাইকে দিচ্ছি।
এরকমভাবে বসুধার তো বেশ ভালোই দিন কাটতে লাগলো। কিন্তু কিছুদিন পর তার সাথে এক অদ্ভুত কাণ্ড ঘটল। সেদিন সেই দুধ নিয়ে পায়েস বানিয়ে মন্দিরের গরিব দুঃখীদের দান করে বাড়ি ফিরতেই দেখল ঘুঁটের বস্তার কাছে কয়লার চাঙড়টা আর নেই, তার বদলে রয়েছে ধপধপে সাদা একটা গাভী। আরে, আমি ঠিক দেখছি তো, এই গাভীটা আবার কোত্থেকে এলো? হ্যাঁ, তুমি যা দেখছো ঠিক দেখছো।
ও মা গো, এ যে দেখি কথাও বলতে পারে।
হ্যাঁ গো, আমি কথা বলতে পারি। আমি যে কোনো সাধারণ গাভী নই। আমার নাম গোধূলি। এতদিন আমি একটা কয়লা চাঙড় হয়েছিলাম।
তা তোমার এই অবস্থা হয়েছিল কেন? আমায় সব খুলে বলো।
গাভীটি এক এক করে সমস্ত কথা বলতে লাগলো। সে অনেক বড় ঘটনা গো। বড় বড় রাজমহলে আমার দুধ সরবরাহ হতো বলে অহংকারে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। সেদিন যখন আমি ঘাস খাচ্ছিলাম তখন এক সন্ন্যাসী আসেন।
এই যে দেখছি গাভীটির দুগ্ধ ক্রমশ পড়েই যাচ্ছে, কোনো সাধারণ গাভী বলে তো মনে হচ্ছে না। এদিকে আমারও যে প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণা পেয়েছে, যাই দুগ্ধ পান করে খানিকটা ক্ষুধা নিবারণ করি।
আপনার এত বড় সাহস, আপনি আমার দুগ্ধ পান করার জন্য এসেছেন? জানেন বড় বড় রাজমহলে আমার দুগ্ধ যায়, আর একজন সামান্য সন্ন্যাসী হয়ে আপনি আমার দুগ্ধ পান করতে চাইছিলেন? আমার এ কথা শুনে সন্ন্যাসী খুব ক্রুদ্ধ হয়ে বললেন,
তোর এত বড় সাহস, সামান্য একটা গাভী হয়ে তুই আমাকে অপমান করছিস? তোর নিজের খুব অহংকার না? আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুই একটা কয়লার চাঙড় হয়ে থাকবি।
আমাকে ক্ষমা করে দিন সন্ন্যাসী বাবা, আমি ভুল করেছি, আমি আমার অন্যায় বুঝতে পেরেছি, ক্ষমা করে দিন।
যেদিন তোর আসল পরিচয় না জেনে কেউ তোর দুগ্ধ ভালো কাজে ব্যবহার করবে, সেই দিনই তুই মুক্তি পাবি।
তখন থেকে আমি একটা কয়লা চাঙড় হয়েছিলাম। তুমি এই দুধ দিয়ে মন্দিরের গরিবজনদের ক্ষুধা নিবারণ করলে বলেই এই অভিশাপ থেকে আমি মুক্তি পেলাম। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কোনোদিনও কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না। আমি যার কাছে থাকতাম সে আর বেঁচে নেই। তুমি কি তোমার কাছে আমাকে থাকতে দেবে? কথাটা শুনে বসুধা খুব কেঁদে ফেলল। হ্যাঁ গোধূলি, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। এইভাবেই বসুধার দুঃখের দিন গোধূলি এসে মিটিয়ে দিল।